Hello friends, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আগের দিন রাত্রেবেলায় ফুচকা খেয়েছিলাম, তো তার ভিডিওর এন্ট্রোও দিতে ভুলে গিয়েছি আর এন্ড করতেও ভুলে গিয়েছি। তো যাই হোক, তো গিয়ে দেখে এসো কেমনভাবে আমরা ফুচকা খেলাম, ঝাল ঝাল টক টক, আর কতটা এনজয় করলাম। তো ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো। বাঙালিরা তো অবশ্যই ফুচকা, বিরিয়ানি, মোমো এসবের লাভার, বাট কী বলো তো, বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো তো আর খুব খেতে ইচ্ছে করছিলো। কাজ বাজ সেরে ঝটপটিয়ে কর্তাকে বললাম চলো প্লিজ একটু আজকে ফুচকা খাবো, মানে সবসময় খাই না, কেননা টক জলটা একটু অ্যাভয়েড করি তো, আর ফুচকা খেলেও মানে ঠিক আমার বাইরের খাবারটা আমি একটু অ্যাভয়েডই করি। তো যাই হোক, কালকে খুব খেতে ইচ্ছে করছিলো, তাই কর্তাকে বলেছিলাম খাওয়ার জন্য। দিতে বাড়ির সামনে দিয়ে যেতেই আর আবদার তো মেটাতে হবেই বলে যখন দিয়েছি, তো যাই হোক সঙ্গে সঙ্গে এনে দিয়েছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো প্লিজ তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে এসে গিয়ে।
অনেক দিন পর টিকিয়াটা দেখলাম, সেই ছোটোবেলাতে পাড়াতে আসতো ঠং ঠং আওয়াজ করে।
এই এগুলো কি আলু কাবলি? হুম।
ওটা মোটেও আলু কাবলি নয়।
এটা একটু ঝাল ঝাল করে মাখাবে বুঝলে, দিয়ে একটু টেস্ট করে দেখবো। তো যাই হোক, টক জলটা দেখছো, উফ, এই যে একটা দিয়েছে টেস্ট করার জন্য।
হুম।
তো চলো বাকিগুলো এবারে নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। আর টক জলটা একটা গ্লাস নিয়ে এসেছি, সেই গ্লাসে নেব। তো আজকে পঞ্চাশ টাকা, প্রথমে কুড়ি টাকার থেকে শুরু হলো আমাদের ফুচকা নেওয়া। তো তারপরে হলো তিরিশ টাকা, দশ টাকায় পাঁচটা ফুচকা দেবে বললো। পাড়াতে ইনি প্রত্যেক দিনই আসেন ফুচকা বিক্রি করতে, তো মাঝে মধ্যে খাই এনার কাছ থেকে। এই যে আমি <laughs> গামছা গায়ে দিয়ে চলে এসেছি, এই যে বাড়ির সামনেই একদম, তো বাড়িতে চলে এসেছি। চলো এবার এক এক করে খাওয়ার পালা, সব তো রেডি করেই দিয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। এক বাটি জাম বাটি ভর্তি ফুচকা। আমার কর্তা আবার একটা বাটি নিয়ে এলো, বললো না গ্লাসে করে খেতে পারবো না, তো টক জলটা ঢেলে দিই। তাই টক জলটা ঢেলে দিল, দিয়ে আবার বলছে দাঁড়াও নিচে না একটু মশলা রয়ে গেছে, সেগুলোকে গুলিয়ে তুলে দিই। তো চলো, ভীষণ লোভ লাগছে আর আজকে ভীষণ খেতেও ইচ্ছে করছে। এমনিতে নাহলে খুব একটা বেশি আমি ফুচকা খাই না, আগে প্রচুর খেতাম, আগে প্রচুর খেতাম মানে ফুচকা, মোমো, বিরিয়ানি এগুলো খেয়েই আমি থাকতাম, ভাত মুড়ি খেতাম না কিছু। তো এখন ওই জন্য সব বন্ধ। তো যাই হোক, দারুণ লাগছে আজকে সন্ধ্যেটা। আসলে বাড়িতে কাজ বাজ করে একটু ঘরটা আজকে পরিষ্কার করলাম, তো তারপরে ঘেমে টেমে একাকার ফ্রেশ হওয়ার পরে বরকে বললাম একটু ফুচকা খাবো, তো বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলো, অপূর্ব খেতে লাগছে। তো চলো খেয়ে নিই টক টক।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করবো তোমরা ভিডিওটা দেখেছো। ছোট্ট একটা ভিডিও ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম আমার আনন্দটা। সন্ধ্যাবেলায় খুব একটু বেশি কাজ টাজ করে নিয়েছি, খুব খেতে ইচ্ছে করছিলো, তার জন্যই ফুচকাটা খাওয়া। আর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো একটা আওয়াজ করতে করতে।
তো না খেয়ে থাকতে পারলাম না, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, ডাল ভাত খেলেও শেয়ার করি, বিরিয়ানি খেলেও শেয়ার করি, মোমো খেলেও শেয়ার করি, আর ফুচকা তো খাচ্ছি, সেটা শেয়ার না করে থাকতে পারি বলো? ডাল ভাত যে মানুষ শেয়ার করতে পারে বা আলু সেদ্ধ ভাত, তাহলে সে তো ফুচকা খাচ্ছে, সেটা তো অনেক বড় ব্যাপার। তো যাই হোক, ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার শরীরটা একটু ঠিক হয়েছে, তবে জ্বর জ্বরটা একদম নেই, শরীরটা উইক অনেক রয়ে গেছে, আর কি বলবো কাশিটা প্রচণ্ড পরিমাণে রয়েছে, এখনও ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিকগুলো খেতে হচ্ছে, কিছু করার নেই। আর খুব দুর্বল হয়ে গেছি, সবসময় ঘাম দিয়ে দিচ্ছে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।